এত মানুষের ভিড়, এরা হলিউড বলিউডের হিরো কিংবা হিরোইনকে দেখতে আসেনি, এসেছে মুফতি আমির হামজাকে এক নজর দেখার জন্য, তার মুখ থেকে কোরআনের কথা শোনার জন্য। আমরাও গিয়েছিলাম, সেখানে কি অবস্থা হয়েছিল, কি কি করেছিলাম, সে সকল বিষয়গুলোই শেয়ার করব আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সকলেই অনেক বেশি ভালো আছেন। আমাদের পেজে আমি একটা পোস্ট করেছিলাম উথলিতে কারা আছেন। ভেবেছিলাম যদি উথলির কেউ থাকেন তার বাসায় খাবো এবং রাত্রিবেলা আমরা যাব ওয়াজ শুনতে। দুঃখের বিষয় হলো এটা যে উথলিতে আমার কোনো ফ্যান ফলোয়ার, ভালোবাসার মানুষ নেই। কাউকে না পেয়েই ঢুকে পড়লাম ওয়াজের প্যান্ডেলের ভিতরে। আমার সাথে ছিল ছোট ভাই সাইদুর এবং রনি আহমেদ।
মানে ভাবছিলাম যে আমির হামজা আসবে, প্রচুর পরিমাণ মানুষের সমাগম, বাট মাঠে এসে দেখছি একদমই খালি। তার কারণ কি অবশ্যই জানাচ্ছি। তো মেন বিষয় হচ্ছে গাড়িগুলো ধরছে আপনার হচ্ছে ওই উথুলি হাই স্কুলের ওইদিকে।
তো হাঁটতে হাঁটতে আমরা চলে আসি ওয়াজ মাহফিলের প্যান্ডেলের সামনেই। এসে দেখি তেমন একটা ভিড় নেই, আর তাই মঞ্চে উঠে পড়ি। মঞ্চে উঠে ভিডিও ক্যাপচার করছিলাম, এমন সময় আমার এক ভালোবাসার ছোট ভাই আমাকে দেখে ফেলে। তার সঙ্গে দেখা হয়, কথা হয়, সে আমার ভিডিওগুলো দেখে। তো দেখতেই পাচ্ছেন আমরা যখন এসেছিলাম ওয়াজের প্যান্ডেল এবং সামনে অনেকটাই ফাঁকা, কিন্তু কিছুক্ষণ পরে দেখতে পাবেন এই জায়গাগুলো ভরে গেছে পুরোটা মানুষে। ওয়াজের প্যান্ডেলের সামনে যেই মানুষগুলো বসেছিল এর মাঝেই দেখা হয়ে যায় এক নানার সঙ্গে। নানা ছিল মুরব্বী, এসেছে বাস্তুপুর থেকে।
বুড়ি মানুষের তেজ কি, সবার আগে আগে চলে এসছে। আর আমরা ইয়াং মানুষ ফাঁকিবাজ, আমরা পরে বসি সবসময়।
মাহফিলের কতটা ভক্ত না হলে এত সকাল সকাল আসতে পারে বুঝতেই পেরেছেন। আমার কাছে মনে হয় ওয়াজ মাহফিল দিলে সব থেকে লাভবান কারা হয় জানেন? এক হচ্ছে ওয়াজ মাহফিলের মাঠে যারা বিক্রি করে, আর একটা হচ্ছে ক্যামেরাম্যানরা। তাদের তো ঈদের দিন, সেটা দেখেই বুঝতে পারছেন। ওয়াজ মাঠে যেহেতু তেমন একটা মানুষ নেই, আর তাই চলে আসি উথুলি রেল স্টেশনে। এসে দেখি দাঁড়িয়ে আছে একটা ট্রেন। ট্রেন দেখলেই মন চায় একটু চড়ে বসি, আর তাই একটা চক্কর দিয়ে নিলাম।
চলে গেলাম, বাই বাই।
ট্রেন থেকে নেমে সোজা চলে আসি ওয়াজের মেলার মাঠে। এখানে ঘুরতেই দেখা হয়ে যায় আমার গ্রামের পোলাপাইনদের সঙ্গে। ওরা তো সকলেই একসঙ্গে ঘুরে বেড়াচ্ছে এবং একসঙ্গে খাওয়া দাওয়া করছে চুটিয়ে। ওদের সঙ্গে কথা বলে আবারও আমরা চক্কর দিতে থাকি মেলার মাঠে। তো যাই হোক, এই ভিডিওতে মেলার বেশি ফুটেজ দেখাচ্ছি না, আর একটা ভিডিও আসবে এই মেলার মাঠ নিয়েই।
সুন্দরী পরি পাইছি, দে দিতে না কেন, তারা মেয়েদের জিনিস নিজেরা মাথায় দিয়ে টিকটক করছে।
তো খাওয়া দাওয়া শেষ করে কিছু বাদাম কিনে আমরা চলে আসি আবার ওয়াজের মাঠে। এবার মাঠে আসার পর আমি তো পুরাই অবাক। দেখে গিয়েছিলাম ফাঁকা মাঠ, আসার পরেই তো অবস্থা খারাপ। পুরো ওয়াজের মাঠ ভরে গেছে মানুষে, বসার তো জায়গা নেই, সেই সঙ্গে দাঁড়ানোর। তাহলে বুঝেন মেলার মাঠে তো মানুষ আছে, সেই সঙ্গে এই ওয়াজের প্যান্ডেলে আরও বেশি মানুষ। এরাই তো আল্লাহ প্রিয়, যারা আল্লাহকে ভালোবাসে, কোরআনের কথাগুলো শুনতে চায়, যার কারণেই এত কষ্ট করে দাঁড়িয়ে এবং বসে রয়েছে। তো দেখতেই পাচ্ছেন ওয়াজের প্যান্ডেলের এই দিকটাতে কি পরিমাণ হুড়াহুড়ি লেগে গেছে। খুব শীঘ্রই আসবে মুফতি আমির হামজা, যার জন্য অধীর অপেক্ষা করছেন তার ভালোবাসার মানুষগুলো। তো এই ভিড়ের মাঝেই নয়টা পঁয়তাল্লিশের দিকে চলে আসে মুফতি আমির হামজা।
তিনি আসার পরেই ওয়াজের মাঠ আরও একটু গরম হয়ে ওঠে। চারিদিক থেকে কেমন জানি মানুষের উপচে পড়া ভিড় শুরু হয়। আর এই মানুষগুলোকে দেখে মনে হচ্ছিল এরা হলিউড কিংবা বলিউডের অভিনেতাকে দেখতে আসেনি, এরা এসেছে কোরআনের মাহফিল শুনতে। কারণ হচ্ছে আমরা অনেক সময় দেখতে পাই চলচ্চিত্র অঙ্গনের মানুষদেরকে দেখার জন্য টাকা খরচ করে এত মানুষ ভিড় জমায়, কিন্তু এখানে আল্লাহকে ভালোবেসে কোরআনের কথা শুনতে এসেছে হাজার হাজার মানুষ।
في التوراة والإنجيل.
তো আপনিও কি এসেছিলেন চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার উথুলির এই ওয়াজ মাহফিল শুনতে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। সে সঙ্গে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিবেন। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করব। পরবর্তী সময় দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।